Happy Monday. দুপুরবেলা আমরা তো সকালবেলায় ভাত খাই, এই যে কালকেও খেয়েছিলাম দই। আরে ওদেরকে বলিনি যে আমি লাইভে এসেছি, বাচ্চাদেরকে, ওরা নিজের নিজের কাজ করছে। এই যে এটা মিল্কি মিস্ট টক দই, এই যে দেখো, এটা এখন খাওয়া হবে টক দইটা ইয়ে দিয়ে, বলছি কি দিয়ে, কালকেও খেয়েছিলাম। অন্ধকার হয়ে যাচ্ছে, দাঁড়াও, কেয়ারফুলি না দিলে কি বলতো পড়ে যাবে, পড়ে না যায়। আমি খুব কেয়ারফুলি কিন্তু। বাঁচাও ভগবান, বাঁচাও, help me, I need your help. Sana
কি?
নিয়ে যা, এটা একটু ওপর নিচে করে নিস তো,
আর
এটা একটু ওপর নিচে করে নিস এনে। এটা দিদি ভাই
বাদাম।
কি বাদাম, বাদাম কোথায় পাবো? বাদাম
এই যে।
এগুলো কোথায় পেলাম?
কি রে কোথায় পেলাম গো? কি রে,
গ্লাসটা প্রথম
কোনো পাওয়ার জায়গা আছে মা? না কিনলে
না, আমার পাওয়া নিয়েছিল বলছিল।
কোনো মেলায় কোনো কিছুতে তুই সহই নিয়েছিস, ভুলে গেছি। এত জিনিস যে ভুলে যায় বন্ধুরা, সত্যি সিরিয়াসলি। কোনটা কখন ব্যবহার করি, কোনোটা দেখি যে দু বছর ব্যবহারই করিনি নাকি সানা। যদি তুমি ভেতরে রাখো না তো ওরকমই হবে। জামা কাপড়েরও তাই, ভেতরে থাকলে ভুলেই যাবে যে এই জামাটা তোমার আছে। অনেকদিন পরে নাড়াচাড়া করে আমার ইয়ে দেখতে পাবে যে এটা তিন বছর পরিনি, চার বছর। তেমনি এইসব জিনিসও। এটা না, এটার মুখটা ছোট্ট দেখো, বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? এটা বরং আমি নিই। আর এইটার মুখটা দেখো চওড়া, এটা সারা নেই, সারার সুবিধাটা
কি হলো?
ভাগ্যিস পড়েনি, তাও দেওয়ালটা আছে, ছাড়।
কি হয়েছে?
আমি পরের সুবিধা দেখছি, যদি সেটা নিজের বাচ্চাই হয় তবু আবার উল্টে যাচ্ছে। বলো, ভালো কিছু করতে যাচ্ছি যে ছোট বাচ্চাটার সুবিধা হবে, যে এটা আমি নিই, আর এই খোলা মুখটা এটা নাড়াচাড়া করতে তোমার সুবিধা হবে।
কি হয়েছে?
চলো ভালো করতে যাচ্ছি, একে একটু না মিষ্টি দিলেও আবার পছন্দ করে না, একটু বেশি মিষ্টি বলতে চাইছে। নড়াও না, নড়াও না। কোনটা এটা? এই দেখো, এই চামচটা, এই লম্বাটা, হ্যাঁ লম্বাটাই তোমাকে দিচ্ছি। কেন কি বলো তো, এটা তোমার নাড়তে সুবিধা হবে। আরে নড়াও না, এটা পড়ে যাবে, তুমি যাও না, তোমার কিসের সুবিধা হবে? এটার মুখটা চওড়া, এই চামচটা লম্বা, যে তুমি সামলাতে পারবে, ম্যানেজ করতে পারবে। আমি কোথায় তোমার পজিটিভ দিক ভাবছি যে কি করলে কি হবে। ওটা আবার স্যার নিয়ে যা, নিয়ে যাও, একবার খেয়ে বলো গাইজদের সামনে যে কেমন হচ্ছে সামনে।
হুম, টেস্টি
না ভালো করে দেখে বলো, কিসের এত তাড়া তোমার?
টেস্টি
খেয়ে বলো, দুবার খেয়ে বলো,
খেলাম তো।
বলো না। এটা নিয়ে দৌড়ানো যাবে না, কাচের জিনিসপত্র, হ্যাঁ এক জায়গায় থাকবে। আর এটা আমার, চলো। এটার মুখটা যেহেতু ছোট না, সেই জন্য আমি নিলাম। এখানে একটু পড়ে গেল গো, বুঝতে হবে। হুম, টক দইয়ের সাথে গোলাপ জামুনের রস দিয়ে, সেই টেস্ট। চলো বাই বাই, টাটা।